সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা একটি ট্রেনের হচ্ছে গুরুত্বপূর্ণ অঙ্ক শিখব। ষাট মিটার একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় আটচল্লিশ কিলোমিটার যায়, তাহলে রেল লাইনের পাশের একটি খুঁটিকে অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? তো আমরা হচ্ছে এই অঙ্কটা কিভাবে করব সেই সম্পর্কে আজকে আমরা জেনে নেব। প্রথমে হচ্ছে আমরা জানবো খুঁটি খুঁটিটিকে অতিক্রম করতে ট্রেনটিকে নিজের দৈর্ঘ্য সমান দূরত্ব অতিক্রম করতে হবে। অতএব আমরা জানি হচ্ছে কি এক কিলোমিটার সমান সমান হচ্ছে কত? এক হাজার মিটার। মানে এক কিলোমিটার সমান সমান কত হচ্ছে? এক হাজার মিটার। অতএব এখানে যেহেতু আটচল্লিশ কিলোমিটার দেওয়া আছে, তাহলে আটচল্লিশ কিলোমিটার সমান সমান কত হবে? তাহলে আটচল্লিশ গুণন এক হাজার মিটার যেহেতু, তাহলে এটাকে আমরা হচ্ছে লিখতে পারি আটচল্লিশ হাজার মিটার, আটচল্লিশ হাজার মিটার। আবার এখানে যেহেতু হচ্ছে ঘন্টা দেয়া আছে, ঘন্টা অর্থাৎ এক ঘন্টায়, তাহলে আমরা জানি কি এক ঘন্টা সমান সমান ছত্রিশশো সেকেন্ড। তাহলে ট্রেনটি যেহেতু হচ্ছে আটচল্লিশ কিলোমিটার ট্রেন রেল লাইনকে অতিক্রম করবে, তাহলে এখানে আমরা লিখতে পারি ট্রেনটি আটচল্লিশ হাজার মিটার অতিক্রম করে কত ঘন্টায়? এক ঘন্টা। তাহলে আমরা জানি এক ঘন্টা সমান সমান কত? ছত্রিশশো সেকেন্ডে, ছত্রিশশো সেকেন্ডে, ছত্রিশশো সেকেন্ডে। তাহলে ট্রেনটি এক মিটার অতিক্রম করবে করবে ছত্রিশশো সেকেন্ড ভাগ কত? আটচল্লিশ হাজার সেকেন্ড। অতএব এখানে যেহেতু ষাট মিটার দেওয়া আছে, তাহলে হচ্ছে এখন হবে কত? ষাট মিটার। তাহলে ষাট মিটার হলে হবে কি ছত্রিশশো সেকেন্ড ইন্টু ষাট ভাগ হচ্ছে কত? আটচল্লিশ হাজার। তাহলে আমরা এখন এটাকে কাটাকাটি করতে পারি। তাহলে এই দুই শূন্য, এই দুই শূন্য, উপরে নিচের শূন্য, উপরের শূন্য। তারপরে হচ্ছে আমরা এখন এটাকে হচ্ছে কি করতে পারি? কাটাকাটি করতে পারি।
তাহলে আমরা এটাকে এখন কাটাকাটি করতে পারি। তাহলে প্রথমে হচ্ছে ছয় আটটা কত আটচল্লিশ, তাহলে আমরা এটাকে নিচে হচ্ছে যদি কাটাকাটি করি তাহলে হচ্ছে কত হবে, চার দিয়ে যদি কাটাকাটি হচ্ছে চার দুগুণ আট, এটাকে হচ্ছে চার লং ছত্রিশ, হচ্ছে নয় বাই কত দুই। তাহলে নয় বাই দুইকে যদি আমরা কাটাকাটি করি তাহলে এটা হবে হচ্ছে চার সমস্ত দুইয়ের এক সেকেন্ড সেকেন্ড। তাহলে উত্তর হচ্ছে আমাদের কি হবে, রেল লাইনের পাশে একটি খুঁটিকে ট্রেনটির হচ্ছে অতিক্রম করতে সময় লাগবে চার সমস্ত দুইয়ের এক সেকেন্ড।